আমাদের হেড কোচ একাডেমি স্টার, উনি একসময় সাকিব আল হাসানের সাথেও খেলে এসেছেন।
এটার সাথে হচ্ছে এম এস ধোনি একটা বড় একটা ইন্সপিরেশনের জায়গা থেকে বলবো।
গায়ে ফ্রান্স জাতীয় ক্রিকেট দলের জার্সি, অথচ তারা কথা বলেন বাংলায়। এতক্ষণে নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা বাংলাদেশ থেকে ফ্রান্সে পাড়ি দেয়া ক্রিকেটার তারা। ফরাসিদের ক্রিকেট ইতিহাস বদলে দেওয়ার রূপকার এখন তারাই। কেউ সাকিব আল হাসানকে দেখে অনুপ্রাণিত, কেউ বা মহেন্দ্র সিং ধোনির প্রেমে পড়ে ক্রিকেটে আসেন। বাংলাদেশে ক্রিকেট খেলতেন এক সময়, তবে ভাগ্য অনুকূলে আসেনি। তবে ক্রিকেট খেলা বাদ দেননি। তারা এবার জানালেন ফ্রান্সে ক্রিকেটার হয়ে ওঠার সেই গল্পগুলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাসজিদ জুবাইর, একজন উইকেট কিপার ব্যাটসম্যান। আমি কিছুদিন আগেই ফ্রান্স অনূর্ধ্ব উনিশ দলে সুযোগ পেয়েছি division two under nineteen world cup খেলার জন্য ফ্রান্সের হয়ে।
আমি Safkat Zaman and I am wicket keeper batsman.
আসসালামু আলাইকুম, আমি তানভীর আজিজ, ফাস্ট বোলিং অলরাউন্ডার। অনূর্ধ্ব উনিশ দলে আমি প্রথম সাইব ভাইয়ের সাথে একটি অনুষ্ঠানে দেখা হয়েছিল। তখন ওনার সাথে কথা কথা বলার পরেই উনি বলছে এখানে একটা ক্লাব আছে একাডেমিক ক্রিকেট ইসলাম। তারপর ওটার সাথে জয়েন হয়ে আমি অনেক ট্রেনিং করছি।
বাংলাদেশের এই তরুণ ক্রিকেটাররা খেলছেন ফ্রান্সের হয়ে অনূর্ধ্ব উনিশ জাতীয় দলে। দলের দুই ওপেনার ও উইকেট কিপার ব্যাটার শাফকাত জামান ও মাসদিদ জুবায়ের আর Tanvir Aziz pace bowling allrounder. Masjid Zubair জানালেন তার উঠে আসার পেছনে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের এক ব্যাচমেটের অবদানের কথা।
ভূমিকা তো একজনের না, এত দূর আসা পর্যন্ত তো অবশ্যই অনেকের ভূমিকা আছে। আমি চারজনের নাম অবশ্যই মেনশন করতে চাই। আমাদের হেড কোচ একাডেমি স্টার, উনি একসময় সাকিব আল হাসানের সাথেও খেলে এসেছেন, বিকেএসপিতে তারা বেচমেট। তিনি আমাকে ক্রিকেটের সব বেসিক বেসিক টেকনিকগুলো শিখিয়েছেন, যত ক্রিকেট খেলার টেকনিক উনি শিখিয়েছেন। এবং আমাদের ফ্রান্স ক্রিকেটের ম্যানেজার মিসিউ নাবিদ, উনি উনি একজন বাংলাদেশি, গর্বের সাথে বলতে পারি আমরা। উনি আমাকে অনেক সাহায্য করেছেন। আমাদের যত যাবতীয় যত পেপারস ওয়ার্ক থাকে, ফ্রান্সে অনেক বেশি পেপার পেপারস ওয়ার্ক থাকে, এই সেইগুলো নিয়ে আমাদের ইফতেখার সাহেব ভাই অনেক হেল্প করেছেন। আর আমাদের ফাইন্যান্সিয়াল ভাবে আমাদের রাব্বানি ভাই অনেক সাপোর্ট করেছেন।
আমি Safkat Zaman and I am wicket keeper batsman. আসলে ছোটবেলা থেকে তো ক্রিকেট খেলা দেখে বড় হয়েছি, এটার সাথে হচ্ছে এম এস ধোনি একটা বড় একটা ইন্সপিরেশনের জায়গা থেকে বলবো। আর হচ্ছে সিলেকশন প্রক্রিয়া যেটা, এটা হচ্ছে অবশ্যই আমি পাঁচ থেকে ছয় মাস পারফরমেন্স করে থাকি ফ্রান্স ক্রিকেটের, এবং এখান পর্যন্ত আসার জন্য আমার যে ক্লাব ছিল এসিস্তা, তাদের মাধ্যমে পারফরমেন্স করে আসি এবং বিগত কয়েক বছরের পারফরমেন্সের ইয়েতে আমাকে তারা পারফরমেন্স করে রাখে। অ্যান্ড then ফ্রান্স ক্রিকেটে।
এই তিন বাংলাদেশি ক্রিকেটার ফ্রান্স দলের বড় শক্তি। আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ইউরোপ ডিভিশন টু কোয়ালিফায়ারে তারা খেলবেন দলটির হয়ে। ভবিষ্যতে সুযোগ এলে তারা খেলতে চান বাংলাদেশের bpl কিংবা ডিপিএলেও।
এই প্রশ্নের জবাবটা তো সবার কাছ জন্য একই হবে, কারণ হচ্ছে এমন তো কোনো কেউ নাই যে হচ্ছে বাংলাদেশের জন্য খেলতে চায় না। অবশ্যই যারা বাংলাদেশে জন্ম হয়। তো আমার জন্য এক থাকবে, যদি কোনো সময় সুযোগ সুবিধা পাই ডিপিএল বা bpl খেলার, অবশ্যই বাংলাদেশে পতাকাও যাতে রিপ্রেজেন্ট করতে পারি ইনশাল্লাহ একদিন, ওটা তো চাওয়া থাকবেই একটা।
বাংলাদেশ খেলা হয়ে খেলার ইচ্ছা আছে, আপাতত আমি ফ্রান্সের হয়ে একটু ভালো করার চেষ্টা করব। আর আশা করি আমি যদি আমার ভালো চান্স হয় ডিপিএল bpl গুলোতে খেলার ইচ্ছা আছে।
বাংলাদেশ শুধু এখন নিজেরাই আন্তর্জাতিক পর্যায়ে খেলে না, অন্য দেশের ক্রিকেট এগিয়ে নিতেও রাখেন অবদান। তাই তো শাফকাত, জুবায়ের, তানভীররাও এই দেশের গর্ব। Adnan Ahmed, BDCricTime.